ওরে বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলেন না, এইভাবে চলবে না। আ কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। আহা কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, আমার আল্লাহ বলেন ওই রকম মুসলমান হয়ে মর, নামধারী মুসলমান হয় না, পরিপূর্ণ মুসলমান হও। কিন্তু মুসলমান কাকে বলে আমরা এখনো জানলাম না। মসজিদের উন্নতি কল্পে জালসা, মসজিদের উন্নতি হচ্ছে কিন্তু মুসল্লির উন্নতি হয় না। জালসা মাহফিল তো বহু হচ্ছে, কাজ কিছু হয় না। এত দোয়া হচ্ছে কিন্তু কবুল হয় না। কারণটা কি, প্রবলেমটা কোন জায়গায়? তার মানে একটা কথা বলছি, হক কথা ভাই, আমাদের সব কিছু হচ্ছে কিন্তু কাজে লাগছে না। প্রবলেম হলো একটাই, আমাদের জবানের সঙ্গে অন্তরের মিল হয় না। মুখে এক কথা বলি, অন্তরে আর এক কথা বলি, তাহলে কি করে হবে বলুন? হ্যাঁ? ওরে আমার রসুল বলেন, একটা মুসলমান যদি হাত উঠিয়ে দেয়, ওর হাত উঠাতে দেরি হবে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না, তাই তো? কিন্তু আমরা এত দোয়া করছি, কাজে কেন লাগে না? আফসোস, জুম্মার দিন মসজিদে হায়রে কাঁদুন দোয়া, রব্বানা যালামনা, আল্লাহ কবুল করলে না, চোখের পানি একদম জামা ভিজে গেল, এত কান্না করছে। ফেরেশতা বলছে আল্লাহ যা হবে হবে, তোমার বান্দার এই কান্না সইতে পারছে না, দোয়া কবুল করেই যায়। কিন্তু ফেরেশতা তো জানছে না যে আমি কোন জিনিস। আমার হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তোমার বান্দা এত কান্না করছে, এর দোয়া কবুল করে নাও। আর যেমন দোয়া করছি, ওরে চোখের পানি বয়ে জামা ভিজে গেল, যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন শালা নিল রে। বুঝলেন তো? ফেরেশতারাও বলছে ভেবেছিলাম তো ভালো হবি, এত জলদি যে বিজেপির মতন মত পাল্টাবি তত বুঝতে পারিনি। বুঝলেন তো? মুখে তো খুবই ভালো কথা বললাম, অন্তরটা এখনো পরিবর্তন করতে পারিনি। ওরে নবীর সময় কাঁচা মাটির মসজিদ ছিল, মসজিদ ছিল, মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। তাই তো বাবা, এখন তো মসজিদ হয়েছে পাকা, এখন তো আর এসি মসজিদ দেশি মসজিদ হয়ে গেছে, দেশি এসি সব হয়েছে, মসজিদ পাকা হচ্ছে, কিন্তু মুসল্লি কাঁচা হয়ে আছে। ওরে নবীর জামানায়, নবীর সময়, ওই জাহের সময়ে ওই কাঁচা মসজিদের মুসল্লি যদি একবার হাত তুলে দোয়া করতেন, আসমান সাততাবক আসমান ভেদ করে আল্লাহর আরশে মুআল্লায় দোয়া কবুল হয়ে যেত। এখন পাকা মসজিদে আমরা যদি দোয়া করছি, আকাশ তো দূরের কথা, সালা ছাদ পর্যন্ত বেরোই না। বুঝলেন? তার মানে বুঝতে পারলেন আপনার আর আমার মধ্যে গন্ডগোল রয়েছে। মসজিদ তো খুব হয়ে যাচ্ছে লাখ টাকা কোটি টাকা দিয়ে, কিন্তু কাজ হয় না। লোকে ভাবছে যে কয়েকটা বয়স্ক মানুষ শুধু ওরাই নামাজ পড়বে আর আমরা পড়বো না, চাঁদা দিয়ে দেবো হয়ে যাবে। অত সহজ। ছেলে পেলেদেরকে কি বলবে? এরা বলছে হুজুর কি করব, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। ফেরেশতা বলছে একবার মরো, কি শাখা শেখবো সেদিন বুঝে নিবি। তোমাকে ফুর্তি করার লেগে দুনিয়াতে পাঠিয়েছে, তোমাকে ফুর্তি দেওয়ার করার জন্য হ্যাঁ আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে। মানুষ সেদিন বুঝতে পারবেন আল্লাহর কাছে। অত সহজ কথা ভাবছি, দুনিয়ার বুকে পড়ে মুসলমান হয়েছি, মুসলমান যুবক প্রত্যেক বাড়ি থেকে যদি একটা করে লোক যায় তাহলে তো মসজিদে জায়গা দেওয়া যাবে না, বুঝলেন? কিন্তু আমরা করি কি, ও নয়, আসল জিনিস কেউ করে না। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, মসজিদের দিকে নাই। এই যে জালসা করছেন এটা নফল ইবাদত। তাহলে একটা কথা বলি, বুঝলেন বাপজি, কোন আপনারা শিক্ষিত লোক, এখানকার আপনারা পরীক্ষা যারা স্কুলে পড়েন তারা ভালো করে বুঝবেন। স্কুলে যেদিন রেজাল্ট দিবে সেদিন গিয়ে বলছে স্যার আমি কত নম্বর পাবো? বলে কেন রে, চার্ট লিস্টে তো নাম লেখা আছে, পেয়ে যাবি। বলে চার্ট লিস্টে আমার নাম নেই। বলে তাহলে তুই পরীক্ষা দিসনি মনে হয়, বাংলা পরীক্ষা দিয়েছিস? বলে না। বলে অঙ্ক ম্যাথমেটিক্স? বলে না স্যার দিইনি। বলে ইংরেজি? বলে না স্যার, হাতে ব্যথা করছিল তাই লিখতে পারিনি। বলে স্কুল আসিনি। বলে আর অন্যান্য বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই সমস্ত পরীক্ষা এক্সাম? বলে না স্যার ওগুলো দিই নাই। হ্যাঁ বাড়িতে মাসি এসেছিল অসুস্থ, তাই ওই জন্য পরীক্ষা দিতে আসিনি। আচ্ছা বলুন, তোর মাস্টার বলছে তাহলে নাম্বার কিসের চাইছিস তুই? বলে যে প্রজেক্ট করে নিয়ে এসেছি, ছবি এঁকে এনেছি, কত নম্বর পাবো? স্যার কি বলবে, ঝাঁটা নিয়ে আয়, তোকে নাম্বার দিচ্ছি।